না, আমি বিদেশ যাই, ঘুরে আসছি।
এটাই ঐতিহ্য।
ভাই,
আমি আমারটা ফারুক ভাইকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, জামান ভাই, সালাম।
ভোট তো দেখতে আসছেন বোধহয়, কেমন লাগছে?
হ্যাঁ, দেখতে আসছি। ভালো লাগছে।
পরিবেশ ভালো লাগছে?
পরিবেশ সুন্দর। এখানে তো প্যানেল নাই, প্রত্যেক সবাই ব্যক্তিগতভাবে তাদের ইয়ে সাবমিট করে এবং স্বচ্ছ ভোট হয়। সবসময় সাংবাদিক এবং ওকালতির নির্বাচনটা ঠিক ছিল, এফবিসিসিআই সহ অন্যান্য নির্বাচন ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা চাই যে নির্বাচন প্রক্রিয়াটা দেশে বহাল হোক এবং জনগণ যে কোনো বিষয়ে, মানে সমিতি হোক অথবা যে কোনো বিষয়ে ভোটাভুটির মাধ্যমে নির্বাচন, মানে নির্বাচন প্রক্রিয়াটা সচল হোক, জোরালোভাবে সচল হোক। আমেরিকার মতো যে কোনো বিষয় জনগণের মতামতটা যাতে প্রকাশের সুযোগ হয় এবং জনগণ গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে এভাবে চলে আসতে পারে। ধন্যবাদ।
শুধু দর্শক শুনলেন, আসলে সাংবাদিকদের নির্বাচন এবং এখানে সাংবাদিক পেশায় যারা আছেন তারাই বেশিরভাগ সময় এখানে চলাফেরা করেন এবং তারাই ভোট দেন। ঠিক তেমনই একজন ব্যক্তির সাথে আমি কথা বললাম, উনি যদিও রাজনৈতিক ব্যক্তিত্ব, আবার সাংবাদিকদের সাথে উনি পেশায় জড়িত আছেন, সেই হিসাবে উনি বললেন আসলে গণতান্ত্রিক যে প্রথা সেটা আসলে দীর্ঘদিন ছিল না। 17 বছর বিশেষ করে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে এটা বাতিল হয়ে যায়। সেটাকে আবার সুন্দরভাবে যাতে হয়, এই সরকার যাতে আবার সেটাকে ত্বরান্বিত করতে পারে তারই একটা প্রক্রিয়া শুরু করেছে এবং সেটাই উনি বললেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ধারাবাহিকভাবে আমরা যে কাজগুলি করে থাকি তার ধারাবাহিকতা আজকে এটা আমরা প্রচার করে যাচ্ছি। ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে, রাজধানী ঢাকা। রাজনৈতিক কথা আমাদের কাজে আমরা কি বলবো?
না না, বলবো আমরা তো রাজনৈতিক কর্মী।
হ্যাঁ,
তাহলে শেষ করেন।